ঘরের মা বোনদের এগিয়ে নিয়ে তাদের ব্যবহার করে যাতে রাজনীতি না করা হয়, এইভাবেই নাম না করে কংগ্রেস দলকে কটাক্ষ করলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। উল্লেখ্য, কয়েকদিন আগে রাজধানী আগরতলার পাঁচ নম্বর ওয়ার্ডের এক নম্বর বুথ সভাপতি শিবু সাহার বিরুদ্ধে এক মহিলাকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ ঘটেছে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুজো উপলক্ষে বিবেকানন্দ আবাসনে। পূর্ব মহিলা থানায় মামলা দায়ের করলেও এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পূর্ব আগরতলা থানার পুলিশ। এইদিকে মহিলা কংগ্রেসের অভিযোগ, পাপিয়া দত্ত এর কারণে নাকি অভিযুক্ত শিবু সাহাকে গ্রেফতার করেছে না পুলিশ। তারই পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্টীকরণ দিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। তার বক্তব্য, মহিলাদের এগিয়ে এনে রাজনীতির ফায়দা নিতে এগিয়ে আসছে কংগ্রেস। তার কথাই সত্যতা সামনে এনে যদি প্রমাণ হয় সে দোষী, তাহলে তার শাস্তি হওয়া দরকার। সে বুথ সভাপতি হোক না কেন, তার থেকেও যদি আরো বড় পদেও থাকে, তাকে শাস্তি পেতে হবে যদি সে অন্যায় করে থাকে। তার কথায় বিজেপি বিজেপি সর্বদাই অন্যায়কারীর বিরুদ্ধে এবং নির্যাতিতার পাশে। তার অভিযোগ, তাদের সঙ্গে কেন আবাসনের কোনো মহিলা ছিল না? কিছু মহিলা কংগ্রেসের নেত্রীদের নিয়ে থানায় দ্বারস্থ হয়েছেন। তার কথায়, যারাই মহিলা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন তারাও যাতে সশরীরে আবাসনে গিয়ে জানা দরকার আসল ঘটনাটা কি, তারপর যদি কেউ অন্যায় করে থাকেন তার কঠোর শাস্তি হোক, সেটা আমরাও চাই।
আমার নিজের বাড়িতেও আছে কিন্তু কন্যা সন্তান আছে, আমার ভাইয়ের মেয়ে আছে। এবং আমাদের এখানে যারা আপনি এখন যে পঞ্চাশ ষাট জন আমার বোনেরা আছেন, প্রত্যেকের ঘরে কিন্তু অনেকের ঘরে গিয়ে দেখবেন কন্যা সন্তান আছে। তো তার ওই সন্তানের আমরা মাতৃবন্দনা করেছি, বেশি দিন হয়নি কিন্তু দেবী মায়ের আরাধনা করেছি। তো কন্যা সন্তানদের আমরা সেই আসনে কিন্তু বসে আমরা পুজো করে থাকি, কন্যা পুজো আমরা করে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্য যেটা, আমার মনে হয় সত্যটা সামনে এনে সেখানে যদি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি হওয়া প্রয়োজন। সে বুথ সভাপতি কেন, তার চেয়ে বড় যদি কেউ পদে থাকে, আমি আমরা তার অন্যায়কারীর বিরুদ্ধে আছি এবং নির্যাতিতা যিনি ওর পাশে আছে। আমরা সবসময় আমাদের একটাই কিন্তু আওয়াজ আমাদের মহিলাদের, ভারতীয় জনতা পার্টির। কিন্তু সত্য ঘটনাটা কি, আজ পুলিশ আছে, তদন্ত হোক। এবং আমি তো বলবো যারা মহিলা কংগ্রেস থেকে হয়তো কাল পরশু গেছে, তারা বারো তারিখও গেছেন, বারো তারিখে কেন পাপিয়া দত্তের নামটা আনা হয়নি, গতকালই কেন আনা হয়েছে? আমি যদি সত্যি চাপ দিয়ে থাকে, আমার পক্ষ থেকে যদি কোনো রকম প্রেশার থাকে, বারো তারিখে আমার নামটা আসা উচিত ছিল কিনা? বারো তারিখে তো আসেনি, কাল এসছে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো, আমি বলবো আবাসনের কেন কোনো একজন মহিলা নেই তাদের সঙ্গে? আজকে তারা যে জায়গা থেকে দূর দূরান্ত থেকে চার পাঁচজন গেছেন, কিন্তু গতকাল আমি দেখলাম যে আমাদের বুথ সভাপতির পক্ষ হয়ে এই আবাসনের এক থেকে দেড়শো, তার মধ্যে ষাট জনের মতো মহিলা ছিলেন, তারা গেছেন। তারপরও আমি বলি যে আমার যারা সাক্ষী যারা ছিলেন আমার মহিলারা, তারা কিন্তু ঘটনাটা আমাকে বলেছেন, দিদি এই এই বিষয় হয়েছে, একটি বিষয়কে ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়েছে। এটা আমি অনুরোধ করব, হাত জোর করে করো জোরে অনুরোধ করব, আমাদের মা বোনদের, ঘরের মা বোন, কন্যা সন্তানদের আমাদের তাদেরকে এগিয়ে এনে রাজনীতি না করা। যদি মাননীয় বিধায়কের কিছু মনে হয়ে থাকে, আবাসনে এসে আবাসনে এসে মহিলা কংগ্রেসের যারা গেছেন তাদেরকেও আমি বলবো, আমি আমি যেহেতু ঘটনায় সামনে ছিলাম না, আমি তো আর ঘটনার সাক্ষী নয়, আমাকে আমার এই আবাসনের মহিলারাই বলেছেন কি হয়েছিল সেদিন। তারপরও আমি বলছি, আমি যেহেতু সাক্ষী না, আমি যেরকম এসে সশরীরে এসে আমি উভয় পক্ষ থেকে শুনেছি, শোনার চেষ্টা করেছি ঘটনাটি অ্যাকচুয়ালি কি কি হয়েছিল। তো এরকম ভাবে আমার মনে হয় মহিলা কংগ্রেস হোক বা যারাই নেতৃত্ব দিচ্ছেন কংগ্রেসের, তাদেরও এই আবাসনের সশরীরে এসে ঘটনাটি শোনা উচিত, জানা উচিত যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি। তারপরে যারা অন্যায় যদি কেউ করে থাকেন তাকে নিশ্চিতভাবে তার কঠোর শাস্তি হোক সেটা।